Shahadat unmute করেন।
ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে আমাকে যুক্ত করার জন্য। আমি কয়েকটি কথা বলবো ফখরুল চৌধুরী মিলন ভাইয়ের কাছে। মিলন ভাই তো অনেক বিজ্ঞ একজন আলোচক। এই আমি ওনার সাথে আরও আগেও কয়েকবার আলোচনা করার সুযোগ হয়েছে। তবে আমি সতেরোই জুলাই মিলন ভাইদেরকে একটি হুঁশিয়ারি দিয়েছিলাম যে দেশের ছাত্র জনতা যেদিন জেগে উঠবে প্রতিটা ওয়ার্ড থেকে, গ্রাম থেকে, ওই দিন আপনারা পালাতে বাধ্য হবেন। ঠিক পাঁচই আগস্ট মিলন ভাইরা পালাতে বাধ্য হয়েছে। আমি যদি মিলন ভাইকে আজকে কয়েকটি কথা বলি, ওনার লজ্জা থাকা বিষয়। একটা মানুষ কে কিভাবে এত নির্লজ্জ হয়? উনি আজকে দর্শকরা এই পরিমাণ তাকে গালাগালি করেছে, আপনি কমেন্টগুলো দেখেন, এই পরিমাণ তাকে ওয়াজ করেছে, কিন্তু সেও হাসি মুখে কথা বলতেছে, সে আবার সরে সরে গুণগান গাইতেছে। যে হাসিনা এদেশের মানুষ হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এদেশের প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার ছাত্র জনতাকে পঙ্গু করেছে, কারো হাত, কারো চোখ, কারো পা, কারো বুকের মধ্যে গুলি, কারো মেরুদণ্ড ভাঙ্গা। এরকম একজন স্বৈরাচারের পক্ষে যদি এখনো মিলন ভাইরা গুণগান গায়, তাহলে লজ্জাজনক বিষয়। বাংলাদেশে এখনো শহীদের রক্তের দাগ মুছে নাই, এখনো শহীদের ফ্যামিলির কান্নার আওয়াজ মুছে নাই, কিন্তু আজকে মিলন ভাইরা স্বৈরাচার হাসিনার গুণগান গাইতেছে, তারা শেখ হাসিনার জন্মদিন পালন করতেছে। ধিক্কার জানাই আপনাদের সেই নির্লজ্জতাকে। লজ্জা লাগে না আপনাদের যে স্বৈরাচার হাসিনা এদেশের মানুষকে, এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে, সেই স্বৈরাচারের পক্ষ নিয়ে আজকে আপনারা কথা বলেন? লজ্জা লাগে না আপনাদের? লজ্জা থাকা বিষয়। কিভাবে কথা বলেন আজকে ওনার পক্ষে নিয়ে? আবার বলেন ওনার যদি দোষ হয়, উনি আবার দোষী হলে ওনার দোষের অপরাধ হবে। আর ওনার অপরাধ কি? আমি একটা কথা আজকে বলে দিই মনির ভাই, আমি আমার আরেকটি টকশোতে বলেছি, যদি যদি হাসিনার মৃত্যু আল্লাহ তাআলা বাংলাদেশে লিখে রাখেন, তাহলে সে বাংলাদেশে আসবেই। বাংলাদেশের মানুষ তাকে এদেশে আনবে, এদেশে তাকে শাস্তির দাবি দিবে, এদেশের মানুষ তাকে ফাঁসি দিবে, প্রকাশ্যে ফাঁসি দিবে। সে একজন খুনি, নব্য ফেরাউন, ফেরাউন সে নিকৃষ্ট ছিল সে হাসিনা। আজকে আপনারা তাদের গুণগান গাইতেছেন, লজ্জা লাগে না আপনাদের? নির্লজ্জার মতো কথা বলতেছেন টকশোতে এসে, লজ্জাহীন মানুষ।
আশা করি কথাগুলো বুঝবেন। মিলন ভাই, আপনি আমাদের সিনিয়র মানুষ, কথাগুলো বলতেছি কষ্টে, রাগে কথাগুলো বলতেছি, হয়তো কষ্ট নেবেন মনে, নিতে পারেন কষ্ট, কারণ আপনার নেত্রীর বিরুদ্ধে কথা বলে আপনার কষ্ট যাইতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু দেখেন আপনি, আপনি তো ইংল্যান্ডে থাকেন, বাংলাদেশের খোঁজখবর হয়তো রাখেন না। দেখেন হসপিটালগুলোতে হাঁটে দেখেন এখন কি অবস্থা দেশের, এদেশের মানুষের কষ্ট, এদেশের মানুষের নির্যাতন, ছাত্র জনতার যেই নির্যাতন করেছে এই স্বৈরাচার, আপনারা তাদের গুণগান গাইতেছেন। মনির ভাই আরেকটি লিখেছেন যে আমিরে জামাতের মতো কি আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার আছে? আর আওয়ামী লীগ আমির জামাতের মতো কি সারা আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে যদি ঐক্যবদ্ধ করা হয়, আমির জামাতের পায়ের ধুলার পরিমাণও হবে না যোগ্যতা। কিসের রাজনীতি করবে তারা বাংলাদেশে? দেখেন আজকে আমির জামাত সুন্দরভাবে কথা বলতেছে, আমির জামাত সুন্দরভাবে কাজ করতেছে। আজকে এই জায়গাতে যদি আওয়ামী লীগ থাকতো, একটা একটা করে ধরে ধরে জেলে নিত, জবাই করে দিত, একটা একটা করে প্রতিটা ফ্যামিলিতে জবাই করে দিত। আজকে ফখরুল ভাইয়ের মতো লোকেরা ওনার বিরুদ্ধে, ওনার পক্ষে গুণগান গাইতেছেন, ওনার পক্ষে গুণগান গাইতেছেন। লজ্জাহীন মানুষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।